হাই বন্ধুরা, গুড মর্নিং। কালকে রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত কাজ করেছি, তারপরে গিয়ে ঘুমিয়েছি। এখন বাজে সাড়ে আটটা। আমার কিন্তু সকালে বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, সব পুজো হয়ে গেছে। এবার ডাইনিংয়ের এখানে আমি আনবো সিংহাসন, তো আর একটা আলমারি আছে যেটা টিভি রাখি, তোমরা দেখো, তো সেইটা এখানে আনা হবে। সেই জায়গাটা একটুখানি পরিষ্কার করছে। আর দেখাই তোমাদের আরেকটা জিনিস, ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে ছিল আলনা, এখন ওটা বাইরে নিয়ে গেছি, কালকে তোমাদের দেখালাম। আর ওখানে যে একটা আলমারি ছিল ওটা ওটাও বাইরে নিয়ে গিয়ে ওটা রং করা হয়েছে, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। তো আপাতত কাজ করে নিই, কারণ মিস্ত্রি চলে আসবে এরপর। এখন মাম্মাম ঘুমাচ্ছে, সেই জন্য মশারি এখনো তোলা হয়নি। তো জায়গাটা পরিষ্কার করে তারপরে মুছবো, মুছে তারপরে সিংহাসনটা আনতে হবে, আরেকটা আলমারি যেটা সেটা আনতে হবে। দেখাই তোমাদের এই আলমারিটা, এটা এখনো নেওয়া হয়নি, তো এটা নিতে হবে। বাক্সের মধ্যে করে নানা জায়গায় জামা কাপড় ভাঁজ করে রাখা হয়েছে, আস্তে ধীরে সেগুলোকে সেট করব। তো কি প্রচণ্ড গরম, সেটা তো তোমরা সবাই জানোই যে কি বীভৎস গরম পড়েছে। আর এক সেকেন্ড পাখা ছাড়া থাকা যাচ্ছে না, পাখা বলা ভুল, হাই স্পিডের ফ্যান বা এসি ছাড়া থাকা যাচ্ছে না। তো এত কিছু কষ্ট করা হচ্ছে, ঘরটা ঠিক করা হবে, কারণ এসিটা লাগাতে হবে, সেই জন্য জানি না কতদূর কি হবে। তো কাজ তো আপাতত শুরু হোক, আপাতত পরিষ্কারটা করে নিই ওকে, মানে দেরি হয়ে যাবে, মিস্ত্রি চলে আসলে ব্যাস।
এই জায়গাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে সিংহাসনটা আনা হবে আর নিয়ে আসা হবে টিভি রাখার যে আলমারিটা সেটা। তো সেই জন্য তাড়াতাড়ি করে পরিষ্কার করছি, যাতে মিস্ত্রিরা যখন আসবে কাজ করতে ওদেরকে বলবো যে ভাই একটুখানি বাইরে বের করে দাও, কারণ অত ভারী জিনিসগুলো তো আর আমরা আনতে পারি না। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে আগে জায়গাটা মুছে নিই, কারণ এখানে ছিল আমাদের কেবিলের যে মালপত্রগুলো, তোমার দাদার যে মালপত্রগুলো সেগুলো সব এখানটায় ছিল, তো সেগুলো সব সাইডে রাখা হয়েছে। এই যে বাক্সগুলো দেখছো, এই বাক্সগুলোর মধ্যে কিন্তু সব জামা কাপড় রয়েছে, কারণ সাইডে যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো কোথায় রাখবো, রাখার তো একটা জায়গা চাই, তো এগুলো পরে গোছাবো, ওই জন্য এখন আপাতত এই বাক্সের মধ্যে রেখে দিয়েছি। মামাম কিন্তু তখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, ওর যে এত ঘুম কোথা থেকে আসে ভগবান জানে। তো আমি ভালো করে ঘর, বারান্দা, ডাইনিং সব ভালো করে মুছে নিচ্ছি।
তো এখনও প্রচুর কাজ, আর মিস্ত্রি কাজ করলে ঘরে কি পরিমাণ নোংরা হতে পারে আশা করি তোমরা জানো। ইতিমধ্যে কাজ করতে কিন্তু চলে এসেছে ওরা। আর তোমাদের দেখাই যে ফল সিলিংয়ের জন্য কি কি জিনিসপত্র ওরা এনে রেখেছিল আগের দিন। তো এগুলো কিন্তু ফল সিলিংয়ের জিনিসপত্র যেগুলো ওরা আগের দিনই এনে রেখেছে। আর তার সঙ্গে একটা স্টিল টাইপের একটা জিনিস আছে লম্বা, ওটা ভীষণ ধার, তোমাদেরকে সেগুলোও দেখাবো। আর এই যে আমার ঘরের যে আলমারিটা সেটা, এটা কিন্তু এখানে আনা হয়েছে এবং এটা রং করে সব কিছু গুছিয়ে রাখা হয়েছে। আর এই যে স্টিলের মতন যে লম্বা দেখছো, এটা ভীষণ ধার, হ্যাঁ তোমার দাদার হাতও কিন্তু কেটে গেছে। তো এই যে ফল সিলিংয়ের সব জিনিসপত্র। এবার দেখাই শাশুড়িকে। তোমাদের সবাইকে বলেছিলাম যে উনি অসুস্থ, তো এই দেখো উনি এভাবেই শুয়ে থাকে। আর হয়তো তোমরা ভাববে যে ওনাকে হাতে দড়ি বেঁধে রাখা হয়েছে কেন, আসলে ওনার সেরকম সেন্স নেই, ক্যাথেটার খুলে দেয়, হাগিস খুলে দেয়, সুতরাং খুব প্রবলেম হয়। আর সেই জন্য কিন্তু ওনাকে কিন্তু এরকম দড়ি হাতটা বেঁধে রাখা হয়। যদিও আমাদের ইচ্ছে করে না বাঁধতে, কিন্তু কিছু করার নেই, অগত্যা বাঁধতে হয়, না হলে ওনারই ক্ষতি। আর পায়ে রয়েছে একটুখানি বেডসুল আছে এখনও। তো এখানে কিন্তু ওরা কাজ শুরু করে দিয়েছে। তো আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, সেই জন্য তোমার দাদা বলল যে আজকে আর সকালে ব্রেকফাস্টটা বাড়িতে করতে হবে না, বাইরে থেকে লুচি আর তরকারি কিনে নিয়ে আসি। তো এখানে কিছুটা আমার কাজ, ফল সিলিংয়ে কিছুটা কাজ হয়ে এসছে, ফার্স্ট স্টেজ। হুম তো সেটাই আর কি তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। দেখো যে স্টিলের জিনিসগুলো তোমাদেরকে দেখালাম আর বললাম যে হাত কেটে যায়, তো এগুলো হচ্ছে সেই রকমই সেই জিনিসই। ওরা কেমন একটা মেশিন দিয়ে পেরেক টাইপের দিয়ে এগুলো জয়েন করলো। তো খুব সুন্দর করে যাই হোক করেছে। তো দুপুরবেলা রুটি নিয়ে আসবে বাজার থেকে, আমরা ভাত খাবো, মানে যারা ভাইরা কাজ করছে তারা রুটি খাবে, এবং আমি বললাম তাহলে ডিমের কষা করে দিই, তো একবারে আমাদেরও হয়ে যাবে, তো ওরাও খেয়ে নেবে। তো এই জন্য ডিমের কষা আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চ মেনু, আর ওদেরও তাই। তো এই যে লাল লাল ডিমের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে।
মোটামুটি কাজ আজকের মতন কমপ্লিট। দেখো এখানে কিচ্ছু নেই, এখানে ওরা মই রেখে গেছে, আর এখান থেকে সব বেরিয়ে গেছে। এখানে টিভির যে তাকটা ছিল সেটা নেই, শুধু এই আলমারিটা রয়েছে, আর এই জানলা সব খোলা। খাটটা রয়েছে, খাটটাও চেঞ্জ করব, আপাতত দেরি আছে। দেখো কি কি করেছে। এই যে
স্টিলের ওই পাতগুলো দিয়ে এখানে ওপরে কি সুন্দর করে করে দিয়েছে। আমি আবার বললাম যে এগুলো আবার ভেঙে পড়বে না তো। তো ওখানে একটা ভাই কী করলো, ঝুলে দেখালো, বললো দেখো কিচ্ছু হবে না।
যাই হোক, তো এখন আমি ঘর দুয়ারগুলো ভালো করে একটুখানি পরিষ্কার করে মুছে নিচ্ছি, কাজ যেহেতু হয়ে গেছে তাই।
বন্ধুরা গুড ইভিনিং। তো অবশেষে এই গরমের পর আজকে হচ্ছে বৃষ্টি, আশা করি তোমাদের সবার ওখানে বৃষ্টি হচ্ছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে এক বান্ধবীর বাড়িতে, একটা ঠাকুরের অনুষ্ঠান আছে, জানি না যেতে পারবো কিনা, কারণ বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। তো সে বান্ধবী ফোন করেছিল যে কিরে যাবি কিনা, আমি বললাম যে দেখি এখন যদি না ঝড় বৃষ্টি নামে তাহলে কি করে যাব। তো ঝড় বৃষ্টি থামলে অবশ্যই যাবো, আর যদি যাই তোমার সঙ্গে সেটা শেয়ার করবো, আর যদি না যাই সেটা তোমাকে তোমাদেরকে বলবো। তো আজকে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো রাত্রের ঘুমটা মোটামুটি ভালোই হবে আশা করা যাচ্ছে, কারণ এই কদিন তো ঘুমাতেই পারিনি গরমের জন্য। তো যাই হোক, আপাতত টাটা, একটুখানি রেস্ট নিই বসে, কারণ কাজটা সেরকম কিছু নেই। আর গেলে তোমার সঙ্গে শেয়ার করবো, না গেলে করবো। তারপর টাটা। হাই বন্ধুরা, গেছিলাম বান্ধবীর বাড়িতে, তো ওখানে অন্ধকার ছিল, কারেন্ট অফ, বৃষ্টি বাদলার দিনে, তো সেই জন্য আমি কোনো ওখানে কোনো ভিডিও করতেই পারিনি, কারণ ওদের একদম টিম টিম করে আলো জ্বলছিল, মোমবাতি ছিল, তো সেই জন্য। এখানে আমাদের পার্সেল পাঠিয়ে দিয়েছে প্রসাদ, তোমাদের দেখাই, আর লুচি মিষ্টি আর হচ্ছে ছোলার ডাল, তো পার্সেল পাঠিয়ে দিয়েছে। এখন ডিনারে আমরা এটাই খাবো, তো খাওয়া দাওয়া করে নিই। তো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.